আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। আপনারা দেখতে পারছেন যে এই ডিজাইনগুলো চলে যায়, দেখতেছেন যে এই ডিজাইনগুলো, এটা হলো আট ইঞ্চি পিলারের একটি মাথার অংশ। মাথাটা দেখতেছে অত্যন্ত নিখুঁত ফিনিশিং, যে মাথাগুলো, মাথার যে কাজগুলো দেখতেছেন। আর বডিটা হলো আগে বিট বডি, অনেকেই এটা পছন্দ করেন। আসলে এই বিটের যে কাজগুলো, এটিকে অনেকেই পছন্দ করেন। দেখতেছেন যে নিখুঁত ফিনিশিং, এই বিটটা যদি লাগান কেউ মনে হবে হাতে কাজ করছে, এই এরকম অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। তাই আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অসংখ্য রকমের ডিজাইন রয়েছে। যে যে বিটেরগুলো দেখতেছেন, এটা কেউ মনে হবে হাতে কাজ করা বিট। তাই আমরা কিন্তু সারা বাংলাদেশেই এসব ডিজাইনের মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।